হঠাৎ করেই টি-20 ও টেস্ট cricket থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী মাসে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট খেলেই লাল বলের cricket কে বিদায় বলবেন এই অলরাউন্ডার। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগের দিন বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন সাকিব। আরও বলেন, পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হলে কেরিয়ারের শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চান তিনি। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানে বিদায় নেওয়া আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ছিলেন সাকিব। ছাত্র আন্দোলনের সময় তার ভূমিকা নিয়েও প্রশ্ন আছে, তার নামে মামলাও হয়েছে। এ অবস্থায় দেশে আসায় নিরাপত্তার শঙ্কা রয়েছে সাকিবের। সেজন্যই বিসিবির কাছে নিরাপত্তার কথা বলেছেন এই অলরাউন্ডার। তবে সাকিবের নিরাপত্তার ব্যাপারটি বিসিবির হাতে নেই বলে জানিয়েছেন সভাপতি ফারুক আহমেদ। বোর্ড সভা শেষে বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর রাতে ফারুক আহমেদ সাংবাদিকদের বলেন, আমি তো কোনো এজেন্সি, পুলিশ বা র্যাব নই। এটা আসলে আমার বা বিসিবির হাতে নেই, এটা সরকার পর্যায় থেকে আসতে হবে। নিরাপত্তা দুই রকমের জানিয়ে তিনি আরও বলেন, একটা মামলা ও আর একটা হচ্ছে সমর্থকদের। ফারুক আহমেদ বলেন, আমিও চাই সাকিব তার কেরিয়ারের শেষ টেস্টটি দেশের মাটিতে খেলুক। সাকিব যদি এখান থেকে শেষ টেস্ট খেলতে পারে, ওর মতো আমিও বিশ্বাস করি এর থেকে ভালো কিছু হতে পারে না। আদৌ কি সাকিব তার কেরিয়ারের শেষ টেস্টটা বাংলাদেশের মাটিতে খেলতে পারবে, সেটা অবশ্য দেখার অপেক্ষা। তো এই সাকিব সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।